জানি গতকাল রাতভর বিক্ষোভ হয়েছে। বুধবার মেদিনীপুরের কোতোয়ালি থানায় তালা ঝুঁকিয়ে ঝুলিয়ে বিক্ষোভ অগ্নিমিত্রা পল সহ বিজেপি কর্মীদের। যে ঘটনাতে ষোলো জনের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা পুলিশের। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, বুধবার মেদিনীপুরের কোতোয়ালি থানায় তালা ঝুলিয়ে বিক্ষোভ অগ্নিমিত্রা পল সহ বিজেপি কর্মীদের। লাগাতার সে বিক্ষোভের ছবি আমরা দেখিয়েছি। রাতভর বিক্ষোভে বসেছিলেন অগ্নিমিত্রা পল সহ বিজেপি কর্মীরা। তারা অবরোধ করেন, এগরা কাঁথি রাজ্য সড়ক অবরোধ করেন এবং এবার মেদিনীপুর কোতোয়ালি থানায় তালা ঝুলিয়ে বিক্ষোভের জন্য ষোলো জনের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা পুলিশের। অগ্নিমিত্রা পল এবং ষোলো জন, তাদের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা পুলিশের। মেদিনীপুর কোতোয়ালি থানায় বিক্ষোভ দেখাবার জন্যই এই মামলা বলে জানতে পারা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে গিয়েছিলেন অগ্নিমিত্রা পল এবং বিজেপি কর্মীরা, না নেওয়ায় তারা বিক্ষোভ প্রদর্শন করেন। মেদিনীপুর কোতোয়ালি থানার গেটে তালা ঝুলিয়ে লম্বা বিক্ষোভ, যে বিক্ষোভের ছবি আমরা দেখিয়েছি, সেই ঘটনাতেই অগ্নিমিত্রা পল সহ ষোলো জন বিজেপি নেতা কর্মীর বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা পুলিশের।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে ভোট সামগ্রী বিতরণ কেন্দ্র সকাল থেকে আসতে শুরু করেছেন ভোট কর্মীরা। এই মুহূর্তে আলিপুরদুয়ারের ডিসিআরসির ব্যস্ততার যে ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়। আলিপুরদুয়ার লোকসভা ভোটে মোট বুথ রয়েছে এক হাজার আটশো সাতষট্টিটি, প্রধান বুথ এক হাজার আটশো আটান্নটি। আল
এর পাশাপাশি জলপাইগুড়ির দিকে আমরা নজর রাখবো। জলপাইগুড়িতে প্রথম দফার ভোটের আগে প্রস্তুতি তুঙ্গে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে ভোট সামগ্রী বিতরণ কেন্দ্রে আসতে শুরু করেছেন কর্মীরা। সেন্ট্রাল ফোর্সও পৌঁছে গিয়েছেন, সেন্ট্রাল ফোর্সও মোতায়েন রয়েছে এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। পিঙ্কি, এই মুহূর্তে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে ঠিক কতটা প্রস্তুত ভোট কর্মীরা?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে জলপাইগুড়িতে একশো আটানব্বইটি স্পর্শকাতর বুথ চিহ্নিত করা হয়েছে এবং প্রত্যেকটি বুথে একশো শতাংশ কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকছে। এবং তার আগে আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির সেকেন্ড ক্যাম্পাসে দাঁড়িয়ে রয়েছি। তুমি দেখতে পাচ্ছ ডিসিআরসির বাইরে যে ছবিটা, আমরা এতক্ষণ ভিতরের ছবিটা দেখাচ্ছিলাম, সেখানে ভোট কর্মীরা আসছেন, ইভিএম গ্রহণ করছেন এবং এখন দেখাচ্ছি বাইরে যে সিকিউরিটির ছবিটা, নিরাপত্তার ছবিটা। তুমি দেখতে পাচ্ছ ডিসিআরসি কেন্দ্রে যাওয়ার সময় যে যে গাড়িগুলো যাচ্ছে তাদেরকে পথ নির্দেশনা করার জন্য একজন সিনিয়র।
পিঙ্কি, তোমার প্রস্তুতির ছবির দিকে আমরা নজর রাখবো, কিন্তু এই মুহূর্তে আমাদেরকে একটু ভাস্করের কাছে যেতেই হচ্ছে। সেখানে কিছু একটা সমস্যা হয়েছে বলে মনে হচ্ছে। ভাস্করের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাস্কর, ঠিক কি পরিস্থিতি, কেন?
একদমই দেখো সমাজে, এই মুহূর্তে দিনহাটা কলেজের যে গেট, সেই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। যতক্ষণ না যতক্ষণ না ভোট কর্মীরা টাকা পাবে ততক্ষণ কিন্তু গেট খুলতে দেবেন না। এবং এই মুহূর্তে এই মুহূর্তে আমার ভিডিও মেনেজ আলী দেখাচ্ছে, যে ছবি যে ছবি দেখাচ্ছে এই মুহূর্তে ভোট কর্মীদের সঙ্গে বচসা চলছে। দিনহাটা কলেজের যে গেট, সেই গেট বন্ধ করে দেওয়া হয়েছে। যারা ভোট কর্মীরা, যারা তাদের টাকা পাননি, তারা এই মুহূর্তে গেট বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা বলছেন কাউকে কাউকে আর কাউকেই এই ভিতর থেকে তারা বেরোতেও দেবেন না ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য, কিংবা বাইরে থেকে কাউকে আসতে বলবেন না। এবং এই মুহূর্তে পুলিশের সঙ্গে বচসা চলছে, শোনাবো
ডিএম অফিসে দুবার গেছি, এখানে গেছি, কোনো কথাই শুনছে না।
কি ব্যাপার? আচ্ছা আপনারা আচ্ছা আপনারা গেটটা আটকে দিয়েছেন কেন?
আমাদের নো পে নো ডিউটি, এই ব্যবস্থা না নিলে প্রশাসন আমাদেরকে কোনো কর্ণপাতই করছে না। আমাদের
গেট বন্ধ করে রাখলে কেউ তো যেতে পারবেন না।
করলে প্রশাসনকে একটি চাপ সৃষ্টি করে, তারা আমাদের কাছে আসুক।
এখনো কেউ আসেনি দীর্ঘক্ষণ ধরে।
আমরা আমরা দু ঘন্টার উপরে আন্দোলন চালাচ্ছি, কিন্তু প্রশাসন এত অপদার্থ, তাদের এত নির্লজ্জ, তারা এখন আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ পর্যন্ত করলো না, দুটো মুখের কথা তারা পর্যন্ত আমাদের সাথে বলতে আসেনি, এত অপদার্থ।
এবং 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 সমাজদা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, ভোট গ্রহণের আগের দিনই কুচবিহারে উত্তেজনা দিনহাটা কলেজের, অর্থাৎ যেখানে ভোট সামগ্রী বিতরণ কেন্দ্র তৈরি করেছে সেখানে গেট বন্ধ করে দেওয়া হয়েছে।
একদমই ভাস্কর, তুমি সঙ্গে থাকো আমাদের আরেক প্রতিনিধি অনুপম, অনুপম সেই ছবি তুলে ধরছে। অনুপম, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? অনুপম।
হ্যাঁ, কেন দিচ্ছে না সেটা কর্তৃপক্ষ জানে। কর্তৃপক্ষকে এখন এর ভিতরে কি তাদের মানসিকতা আছে আমরা তো বলতে পারছি না। আমাদের সকাল থেকে আমরা এভাবে আছি, এখনো কেউ কোনো কর্তৃপক্ষ আসলো না, আমাদের সঙ্গে কথা বললো না।
ফালতু কথা বলবেন না।
ফালতু কথা মানে কি বলেন স্যার? আপনি ফালতু কথা বললেন মানে?
আমার কাছে আপনি আটকাবেন কে? কে আটকাবেন? আমার কাছে আপনি আটকাবেন? চুপ।
সমাদৃতা, কোচবিহারে ভোটের উত্তাপ কার্যত শুরু হয়ে গেল এবং ভোট সামগ্রী বিতরণ কেন্দ্র থেকেই কার্যত উত্তাপ শুরু বলা যায়। এই মুহূর্তে দিনহাটা কলেজের বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, ভাস্কর একটি ছবি দেখাচ্ছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ হচ্ছে। এই ভোট সামগ্রী বিতরণ কেন্দ্রে বিক্ষোভ করছেন ভোট কর্মীরা, এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ভাস্কর রয়েছে, অনুপম রয়েছে, অনুপমের কাছে যাওয়ার চেষ্টা করবো। অনুপম, অনুপমের কাছে অবশ্যই আসবো, ভাস্করের কাছে আসবো, কিন্তু এখন সময় ছোট্ট একটা বিরতি, বিরতির পর ফিরছি এই খবর নিয়ে। দেখতে থাকুন রিপাবলিক বাংলা। যে খবরে নজর রাখতে হচ্ছে, আমরা আবার কোচবিহারের দিকে নজর রাখার চেষ্টা করবো। কোচবিহারে ভোট সামগ্রী বিতরণ কেন্দ্রে বিক্ষোভ, টাকা না মেলায় বিক্ষোভ, বিক্ষোভ ভোট কর্মীদের। কিংশুক সেই ছবি তুমি তুলে ধরছিলে, কিংশুক এই মুহূর্তের ছবি কি?
একদমই তোমাকে বলি, দেখো সেই ডিসিআরসি সেন্টার পলিটেকনিকে এই মুহূর্তে এখনো তারা টাকা পাননি, একটা বিক্ষোভ কিন্তু চলছে এবং অবশেষে প্রচুর পুলিশ রয়েছে। একদমই
এদের চরম অবস্থা। আমাদের সবার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, আমাদের আমাদের অ্যাকাউন্টে এখনো তো টাকা পাইনি। আর এখানে এসে দেখি আমাদের দুই ঘন্টা থেকে লাইন লাইনে দাঁড়িয়ে এসে কোনো টাকা পাচ্ছি না আমরা।
সেই নয়টার দিকে দাঁড়িয়ে আছি আমরা এখানটায়, এখন তো টাকা পাচ্ছি না আমরা।
এরা নটা থেকে দাঁড়িয়ে লাইন। আমরা কি আমরা কি ভোট করবো নাকি আমরা এগুলোই করবো বলুন তো আপনারা?
আমরা কি এখানে ভোট করতে আসছি নাকি এখানে লাইন দাঁড়িয়ে থাকবো সারাক্ষণ?
চরম অবস্থা এগুলো।
সুব্যবস্থা নেই, এখনো টাকা পাচ্ছে না ভোটকর্মীরা, তাহলে কখন টাকা নেবে আর কখন ভোটের কাজগুলো করবে? আমাদের তো এরপরে অনেক কাজ করা আছে।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
প্রায় দু ঘন্টা তিন ঘন্টা।
আরেকটা খবর শুনলাম, এরা এরা খুচরোর ওজুর দেখিয়ে প্রত্যেককে দশ বিশ টাকা করে কম দিচ্ছে। আপনারা এটা প্রচুর করে হাইলাইট করে দিন।
দশ বিশ টাকা করে কম দিচ্ছে, অর্থাৎ যাদেরকে ক্যাশ পয়সা দিচ্ছে, কেন, কি কারণে?
বলছে খুচরো নেই।
প্রত্যেকের ক্ষেত্রে
হ্যাঁ, একই একই ব্যাপার বলছে ওরা।
আপনারা বলেছিলেন
এক
এক হাজার জন আছি আমরা, প্রত্যেকের কাছ থেকে দশ টাকা করে কম হলে দশ হাজার টাকা শেষ।
দশ টাকা করে কম দিচ্ছে।
একান্ন জন আছেন, প্রত্যেকের এক হাজার জনের কাছ থেকে দশ টাকা করে কম দেওয়া হচ্ছে।
এক হাজার জন, এক হাজার জন, হ্যাঁ
হচ্ছে দশ হাজার টাকা কোথায় গেল?
বলো বলো।
প্রায় সকাল সাড়ে আটটার দিকে এসেছি, কেউ কেউ ছিল না এখানে। তখন থেকে বলছে ব্যাংকের লোক আসবে, ব্যাংকের লোক আসবে, ব্যাংকের লোক আসলো, আসার পরে এখন বলছে টাকা নেই, টাকা আনতে গেছে, টাকা আনবে কবে? আমরা কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো?
টাকা আনতে গেছে, টাকা নেই, ব্যাংকের লোক এসে। দেখতে পাচ্ছ আরো একবার কিন্তু উত্তেজনার সৃষ্টি হচ্ছে এবং এই কারণে পুলিশ মোতায়েন রয়েছে, ডিএসপি হেডকোয়ার্টার তিনি নিজে স্বয়ং এসেছেন এবং জেলা আধিকারিক তারাও রয়েছেন। আমি একবার সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, আমি একবার সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। হ্যালো, আপনাদের কাছ থেকে বলছে যে দশ টাকা করে কম দেওয়া হচ্ছে, আপনারা কি দশ টাকা করে কম দিচ্ছে? কি অসুবিধা হচ্ছে? তারা কিন্তু প্রশাসনের কোনো সদুত্তর নেই। দাদা, এখনো টাকা পাইনি, কি বলবেন? এখনো টাকা পাচ্ছে না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, কি সমস্যা? কেউ কোনো কথা বলতে চাইছে না, কোনো আধিকারিকরা কথা বলতে চাইছে না, এরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছেন এবং সামলাতে পুলিশ এসে পৌঁছেছে।
ভোট করার আগেই ভোট কর্মীরা বারবার সমস্যায় পড়ছেন, যে ছবি লাগাতার আমরা দেখতে পাচ্ছি, ভাস্কর দেখালো, কিংশুক দেখালো, লাগাতার সে ছবি দেখতে পাচ্ছি।
আমি যদি একবার ছবিটা দেখাই, লাইন করানো হচ্ছে এবং প্রচুর।